নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পকথার ঝুলিতে আপনাদের স্বাগত জানাই। সব কিছু ক্যামেরাবন্দি করা যায় না, সব কিছু চোখেও দেখা যায় না, কিছু কিছু জিনিস অনুভব করে বুঝতে হয়। ভূত ব্যাপারটাও তাই। কেউ বলে দেখেছি, আবার কেউ জোর তর্ক করে যে ভূত নেই। ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় বলেছিলেন, যেমন জল জমাইয়া বরফ হয়, অন্ধকার জমিয়া তেমনি ভূত হয়। কি সহজ, অথচ কি অভ্যর্থ বিশ্লেষণ। অনেক বিখ্যাত মানুষেরা তাদের গল্পের সাক্ষাৎকারে স্বীকার করেছেন যে তারা নিজের চোখে ভূত দেখেছেন। যেমন শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এনারা নিজেদের অভিজ্ঞতা দিয়ে বইও লিখে গেছেন। যেমন দেবযান লিখে গেছেন বিভূতিভূষণ। খোদ বঙ্কিমচন্দ্র নাকি মেদিনীপুরের কাঁথিতে দেখা পেয়েছিলেন এক প্রেতিনীর, যাকে নিয়ে তিনি লিখতে শুরু করেছিলেন নিশীথ রাক্ষসীর কাহিনী। শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জীবনে যে সকল ভয়ানক ভূতুড়ে ঘটনা ঘটেছিল সেই কাহিনীগুলো একদিন আপনাদের শোনাব। আম জনতা থেকে খ্যাতিমান বাঙালি জীবনে ভূতের আনাগোনা সেই সময় এক অন্য মাত্রা পেয়েছিল। আজকে আপনাদের শোনাবো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের মুখে বলা ভূত দেখার কাহিনী। কাহিনীর নাম পদ্মা নদীতে ভূতের কবলে রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথের শিশু কিশোরদের সঙ্গে খুব ভাব ছিল। শান্তিনিকেতনে যখন থাকতেন, সন্ধে হলেই তিনি কচিকাচাদের নিয়ে আড্ডায় বসতেন। এখনকার মতো এত ছাত্রছাত্রী সেই সময় সেখানে ছিল না। পড়াশোনা যা করা দিনের বেলাতে হয়ে যেত। এমনিতেও বিজলিবাতি না থাকায় রাতে খুদে পড়ুয়ারা পড়তে বিশেষ ভালোবাসত না। সন্ধ্যাবেলা আশ্রমে জমে উঠত গান, গল্প, কবিতা, নাটকের আসর। ছাত্রছাত্রীরাও অপেক্ষা করে থাকতো কখন সন্ধে হবে আর কখন গুরুদেব রবীন্দ্রনাথ আসবেন। গুরুদেবও সেই কচিকাচাদের সভায় আসার জন্য মন আনচান করত। অনেক সময় বড় সভা সমিতির আমন্ত্রণে না গিয়ে তিনি শিশুদের কাছে হাজির হতেন। গল্প বলতেন, বাঘ ভাল্লুকের, দৈত্য দানর, জীবনের গল্প, ভূতের গল্প। কচিকাচাদের এরকমই এক সভায় গুরুদেব রবীন্দ্রনাথ ছোটদের শোনালেন গায়ে কাঁটা দেওয়া একটি ভূতের গল্প। একবার কি কাজে শিলাইদহ যাচ্ছিলেন কবি। কোনো কারণে সন্ধ্যের ট্রেনটি তিনি ধরতে পারলেন না। রাতের ট্রেনে গিয়ে নামলেন কুষ্টিয়া। তখন অনেক গভীর রাত। শিলাইদহ যেতে তাকে পদ্মা নদী পেরোতে হবে, কিন্তু অত রাতে তখন নদীতে কোনো নৌকোই নেই। অগত্যা একলাই ওই অন্ধকারে নদীর তীরে অপেক্ষা করতে লাগলেন রবি ঠাকুর। সঙ্গীহারা একলা পাখির বিলাপ শুনে এরপরেই পদ্মার চরে পাখি শিকার নিষিদ্ধ করেছিলেন রবীন্দ্রনাথ। অপেক্ষা করতে করতে একসময় তিনি দেখলেন একটা ছোট্ট নৌকো আসছে তার দিকে। নৌকার মাঝিকে তিনি চেনেন, তাদেরই জমিদারির এক পুরনো প্রজা। রবীন্দ্রনাথকে সেলাম করে সে বলল, আসুন কর্তা, আমার নৌকায় আসুন, আমি আপনাকে পৌঁছে দেব। রবীন্দ্রনাথ বললেন, আমার বড় বোটটা কোথায় গেল? আগে তো খবর দেওয়া ছিল। সে উত্তর দেয়, সে বোট বোধ হয় আপনার দেরি দেখে ফিরে গেছে। তখন রবীন্দ্রনাথ ওই রাত্রে ওই মাঝিকে পেয়ে খুশিই হলেন। রবীন্দ্রনাথ সেই নৌকাতে উঠে বসলেন। মাঝি বিছানাপত্র পেতে গুছিয়ে দিল। ক্লান্ত শরীর, শুয়ে পড়লেন রবি ঠাকুর। নৌকা খুব ধীরে ধীরে চলছে, মৃদুমন্দ বাতাস বইছে চারদিকে। নিশ্ছিদ্র অন্ধকার, চারদিক অস্বাভাবিক নিস্তব্ধ, শুধু দাঁড় টানার ছপ ছপ শব্দ।
নদীর জলও স্থির। কবি নিশ্চিন্তে নিদ্রামগ্ন হয়ে গেলেন। মাঝি এগিয়ে নিয়ে চলেছে নৌকো। এভাবেই গোটা রাত কেটে গেল। ধীরে ধীরে রাত শেষ হয়ে আসছে প্রায়, যদিও ভোরের আলো এখনো ঠিক করে ফোটেনি। মোরগের ডাক শোনা গেল নদীর পাশের কোনো এক গ্রাম থেকে। কাছেই কোনো গ্রামের ঘাট। মাঝি নৌকো গিয়ে লাগালো তীরে। মাঝি নেমে বলল, বাবু একটু আসছি। সেই যে গেল, আর সে ফেরে না। এদিকে বেলা ক্রমশ বাড়ছে। মাঝি ফিরবে সেই আশায় নৌকোতে বসে আছেন রবীন্দ্রনাথ। বেলা বাড়তে ঘাটে এলো লোকজন। তারা তাদের জমিদার রবীন্দ্রনাথকে এইভাবে বসে থাকতে দেখে অবাক। রাতে কোনো নৌকো ঘাটে থাকে না, তাহলে এই নৌকো এলো কোথা থেকে? রবীন্দ্রনাথ তখন সব কথা খুলে বললেন তাদের, যে এক প্রজার নৌকো এটি, সে কিভাবে রাতে তাকে নৌকোয় চড়িয়ে পার করে দিয়েছে ইত্যাদি। সব শুনে গ্রামের লোকেরা তো বিস্ময়ে হতবাক। তারা কবিকে জানালো যে বেশ কয়েক মাস আগে মারা গিয়েছে সেই মাঝি প্রজা, যার কথা হুজুর বলছেন। চমকে উঠলেন রবীন্দ্রনাথ। সারা রাত ভূতের সঙ্গে কাটালেন, কিন্তু বড় উপকারী ভূত, অবিশ্বাস্য। তারপর অন্য নৌকো আনা হলো, তাতে রবীন্দ্রনাথ চড়ে বসলেন। কিন্তু এইবার ঘটলো আসল গায়ে কাটা দেওয়া ভয়ের ব্যাপারখানা। পেছন ফিরে ঘাটের দিকে তাকিয়ে অবাক হয়ে গেলেন রবীন্দ্রনাথ। যে ছোট্ট নৌকায় করে তিনি এসেছিলেন তা আর নেই, যেন হাওয়ায় মিলিয়ে গিয়েছে। এই গল্প রবীন্দ্রনাথ বলেছিলেন কচিকাঁচাদের। ঘটনাটি সত্যি ঘটেছিল কিনা তা আজ আর জানার কোনো এখন উপায় নেই। কিন্তু এই ভুতুড়ে গল্প শুনে সবার গা ছমছম করবেই, তা এক বাক্যে বলা যায়। তথ্যসূত্র শিশুদের আসরে রবীন্দ্রনাথ, সুব্রত কর, যুগান্তর, 25শে বৈশাখ 1358। বন্ধুরা, আশা করি গল্প খুব ভালো লাগলো। বাড়ির ছোটদের শোনাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন বন্ধুরা।